ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের বনপুরা গ্রামে 3.5 বছরের খুদে অভ্রদীপ সেন আজ রাজ্যের গর্ব। মাত্র 3 বছর 5 মাস বয়সে সে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। বয়সে ছোট হলেও তার জ্ঞান ভাণ্ডার অবাক করে সকলকে। শিক্ষক, আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রতিবেশীরাও অভ্রদীপের প্রতিভায় বিস্মিত। বিভিন্ন দেশের নাম, রাজধানী, জাতীয় পতাকা চেনা, ভারতের 29টি রাজ্যের রাজধানী মুখস্থ তার। এসবই সে বলে দিতে পারে একেবারে অনায়াসে। শুধু তাই নয়, 100-রও বেশি সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর মুখস্থ তার। পাশাপাশি গায়ত্রী মন্ত্র থেকে নানান ছড়া সবই তার ঠোঁটস্থ। এই বয়সে এমন তথ্য ভাণ্ডার সত্যিই বিরল। অভ্রদীপের বাবা দেবাশিস সেন পেশায় অধ্যাপক এবং মা নমিতা সেন গৃহবধূ। বেশিরভাগ সময় মায়ের সঙ্গেই কাটে তার। আর সেই সময়ে খেলার ছলেই শেখানো হয় নানান বিষয়। 2-2.5 বছর বয়স থেকেই দেবদেবীর ছবি, দেশের পতাকা, দিন, তারিখ, মাস চিনে নেওয়ার ক্ষমতা দেখা যায় অভ্রদীপের মধ্যে। মা নমিতা তার শেখার আগ্রহকে উৎসাহ দিয়ে খেলার মাধ্যমে বিভিন্ন জ্ঞান অর্জনে সাহায্য করেন।
ও কীভাবে পার্টিসিপেট করলো তার আগে বলি, যখন 2 থেকে 2.5 বছর বয়স, ও খুব ইজিলি সব কিছু মনে রাখতো, যে কোনো পড়া মুখে মুখেও মনে রাখতো এবং যে কিছু জিনিস আমি দেখিয়ে দিতাম তারপরে ও দেখাতে পারতো খুব ইজিলি। তো তারপরে আমি ধীরে ধীরে ভাবলাম যে ওকে যদি অন্য কোনো কিছু শেখানো যায়, তো আমি একটা ইন্ডিয়ার ম্যাপ আনি, ওখানে বিভিন্ন রাজ্য দেখাই, ও বলতে পারে, দেখাতে পারে যে কোন রাজ্যটা কোন জায়গায়। তারপরে ভাবলাম যে আমি ওকে ক্যাপিটাল শেখাই, ক্যাপিটালগুলো ও বলতে পারে 1-2 দিনের মধ্যেই। ওকে আমি খেলার ছলে শেখাতাম, ও খেলতে থাকতো, আমি পড়তে থাকতাম ওর সামনেই। এইভাবে ও এখন 40টা দেশের রাজধানী বলতে পারে, 29টা রাজ্যের রাজধানী বলতে পারে, অপোজিট ওয়ার্ড বলতে পারে, 100টা জিকে নিয়ে কম্পিটিশন করেছিল, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বলতে পারে, কম্পিউটার পার্টস বলতে পারে, flower, fruits, vehicle, social worker, এমনকি ও এখন যে 8টা গ্রহ আছে ওগুলোকে আইডেন্টিফাইডও করতে পারে, ওগুলো সম্পর্কেও ও কিছু জানে। এইভাবে আমি ভাবলাম যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড বলে আমাদের একটা ইয়ে আছে, সেটাতে আমি যদি ওকে পার্টিসিপেট করাতে পারি। তো দেখলাম ওদের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করলাম, ওরাও পুরো খুব কুইকলি ওকে করলো, রেসপন্স করলো, রেসপন্স করে আমাদের ভিডিও শ্যুট করতে বললো, ভিডিও শ্যুট করলাম, পাঠালাম, ওরা 15-20 দিনের মধ্যে আমাদের কনফার্মেশন মেল দিয়ে পাঠালো।
আমার ছেলে অভ্রদীপ ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে অ্যাচিভার হয়েছে এবং রিসেন্টলি শর্টলিস্টেড হয়েছে ইন্ডিয়াজ হিরো। যে কোনো বাবা মারই খুব ভালো লাগে তাদের ছেলে যদি কোনো সাফল্য পায়। এর বয়স তো খুব কম, মাত্র 3 বছর 6 মাস। তো সাধারণত ছোট বাচ্চাদের মেমোরি একটু মনে হয় ফটোগ্রাফি ব্রেন ভালো থাকে বলে, কিন্তু আমার ছেলে যেন কোথাও একটু, বাবা বলে বলছি না, একটু এক্সট্রা লেগেছে, সেটা প্রমাণ আমরা ন্যাশনাল লেভেলে সে পার্টিসিপেট করেছিল এবং ইন্ডিয়ান বুক অফ রেকর্ড তাকে সেটা বরণ করে নিয়েছে এবং সে অ্যাচিভার হয়েছে। এবং এই আনন্দটা আমাদের পরিবার সবার মধ্যে ভাগ করে নিয়েছে এবং আমরা ভীষণ খুশি। আরও খুশি যার জন্যে সে হয়তো বুঝতে পারছে না যে কিসের জন্য আনন্দ, যদি সে বুঝতে পারতো যে সে কি জিনিস করে ফেলেছে তাহলে আনন্দটা অনেক বেশি লাগতো আরও।
খুব অল্প সময়ে প্রাণী চিহ্নিতকরণ, জাতীয় প্রতীক, রাজ্য রাজধানী নানান বিষয়ে সাবলীল দক্ষতা তৈরি হয় তার মধ্যে। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ যখন তার প্রতিভার স্বীকৃতি দেয়, তখন খুশিতে ভরে ওঠে পরিবার ও গ্রামবাসীরা। যে বয়সে বেশিরভাগ শিশু অক্ষর জ্ঞান অর্জন করতে শুরু করে, সেই বয়সে অভ্রদীপের এমন বহুমুখী প্রতিভা তাকে সত্যি এক বিস্ময় বালক করে তুলেছে। সবারই প্রত্যাশা, ভবিষ্যতে আরো বড় মঞ্চে উজ্জ্বল হবে সাঁকরাইলের এই খুদে তারকা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, খবর বাংলা।